আজকে যে বইটা নিয়ে কথা বলবো, দু হাজার চব্বিশ সালে আমার আলোচনা করা সম্ভবত এটাই শেষ বই। এই বইয়ের যিনি লেখক তিনি অভিনেতা হিসাবে সুপরিচিত, কিন্তু এই নিয়ে আমি তার দ্বিতীয় বই পড়লাম এবং তাকে কিন্তু লেখক হিসেবেও অ্যাপ্রিসিয়েট করতেই হচ্ছে। প্রথম বইটা পড়েছিলাম কাশ্মীরের প্রেক্ষাপটে, মহারানী দিদ্দা বইটার তাকে নিয়েই ছিল। দ্বিতীয় বইটাও কিন্তু কাশ্মীরের প্রেক্ষাপটেই এবং এই বইয়ের নাম আলিয়া, লেখক ভাস্বর চট্টোপাধ্যায়। আলিয়ার এই যে উপন্যাস, এই যে নামকরণ হয়েছে, চরিত্রের নামকরণ হয়েছে, এই উপন্যাসে দুটি চরিত্র রয়েছেন, দুজন মহিলা চরিত্র রয়েছেন, তাদের নামের মাধ্যমেই মাধ্যমেই কিন্তু এই কাহিনীর নাম আলিয়া রেখেছেন লেখক। প্রেক্ষাপট আন্তর্জাতিক এবং জাতীয় প্রেক্ষাপট যুক্ত রয়েছে, বাস্তব প্রেক্ষিতে রচিত হয়েছে। দুটি যে প্রেক্ষাপট রয়েছে, একটি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন হিটলার যে ইহুদি নিধন করেছিলেন সেই ঘটনার সেই ঘটনার সেই ঘটনার এখানে স্থান পেয়েছে। কিভাবে স্থান পেয়েছে সেটা আমি বলছি না, কিন্তু সেই ঘটনার প্রেক্ষিতে এই কাহিনী রচিত হয়েছে। আর যেটা জাতীয় প্রেক্ষাপট সেটা হচ্ছে কাশ্মীরে পণ্ডিতদের উপর যে আক্রমণ হয়েছিল আঠেরোশো উননব্বই নব্বই এবং তারপরে তৎকালীন সেই সময়টাকে তুলে ধরা হয়েছে এবং এই দুটোর মধ্যে আবার লেখক যোগসূত্র খুব সুন্দরভাবে প্রতিষ্ঠা করেছেন। আমার মনে হয়েছে যে কাহিনীটা পড়তে গিয়ে খুব মানে খুব সাবলীলভাবে কাহিনীটা এগিয়ে গেছে এবং এই যে হিটলারের ইহুদি নিধন হোক কিংবা কাশ্মীরে পণ্ডিতদের উপর আক্রমণ, দুটোই তো বহুল চর্চিত বিষয় এবং মানে সাহিত্যেও কিন্তু এর ওপরে বেশ ভালোই লেখা হয়েছে, ফলে একদম নতুন বিষয় কিছু নয়। এবং যেহেতু নতুন বিষয় নয়, সেখানে কিন্তু পাঠককে ধরে রাখতে গেলে, পাঠককে সেই কাহিনীর মধ্যে নিয়ে গিয়ে ইনভলভ করতে গেলে মুন্সিয়ানার প্রয়োজন আছে। লেখাটা পড়তে পড়তে সাবলীলভাবে দুটো ঘটনা এগিয়ে চলে। বলবো না এই কাহিনীটা পড়ে বিশাল আহামরি কিছু, কিন্তু ভালো লাগে এবং একটা রেশ থেকে যায়।
আমি আর একটা কথাও বলবো, আমি কাহিনীটা ডিটেলিংয়ে যাব না, শুধু এই বইয়ের যে জ্যাকেটে যেটুকুনি লেখা আছে আমি সেটাই পড়ে শোনাবো। তার কারণ মনে হয় যে আমি যদি বিশদে বলতে যাই তাহলে বোধ হয়তো স্পয়লার হয়ে যাবে। তবে এটুকু বলবো যে বিষয়বস্তু শুনে, যেহেতু কাশ্মীরের পণ্ডিত সম্প্রদায়ের বিতাড়নের কথা এখানে বলা হয়েছে, এটুকু বলবো যে এই প্রি কনসেপ্ট নোশনে যেন কেউ চলে না আসেন যে এখানে সাম্প্রদায়িকতামূলক কোনো লেখা আছে। আমার তো পড়তে গিয়ে ঠিক উল্টোটাই মনে হয়েছে যে এখানে মনুষ্যত্বের কথা বলা হয়েছে, মানে ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে মনুষ্যত্বের কথা বলা হয়েছে। এবং আমার মনে হয় যারা আলিয়া এতদিনে পড়েছেন তারা এইটা এই এই যে এই যে ফিলটার কথা আমি বলছি এটা নিশ্চয়ই তারা বুঝতে পারবেন। এই বইটা প্রকাশিত হয়েছে পত্রভারতী থেকে এবং বইটির মুদ্রিত মূল্য তিনশো পঁচিশ টাকা। বইটার প্রথম প্রকাশ হয়েছে দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ এই বছরের মার্চ মাসে। আর আমি যে বইটা কিনেছি এটা দ্বিতীয় মুদ্রণ, যেটা হয়েছে জুন মাসে এই বছরেরই। বইটা সম্পর্কে এর বেশি আমি কিছু বলবো না, বইটা আমার পড়ে ভালো লেগেছে, আপনারা পড়ে দেখতে পারেন। আর আমি জাস্ট বইয়ের জ্যাকেটে যে বিষয়বস্তু সংক্ষেপে লেখা আছে সেইটা পড়ে শোনাবো, আর তারপরে আপনাদের ইচ্ছে হলে পড়বেন। আলিয়া ডেমিয়ানুকের বিয়ে হয় কলকাতার বনেদি বসু পরিবারের ছেলে অনিন্দের সঙ্গে। শুধু এটুকু বলে রাখি, এই কাহিনী রচিত হয়েছে আঠেরোশো উননব্বই, মানে এইরকম একটা প্রেক্ষাপটে কিন্তু এই কাহিনী রচিত হয়েছে। তো আলিয়া ডেমিয়ানুকের বিয়ে হয় কলকাতার বনেদি বসু পরিবারের ছেলে অনিন্দের সঙ্গে বৌভাতের রাতে বিনা মেঘে বজ্রপাত। আলিয়ার বাবা মার্কো ডেমিয়ানুককে অ্যারেস্ট করেছে ইসরায়েল পুলিশ। কেন, কি তার অপরাধ? আলিয়া বেগ কাশ্মীরি কন্যা, ইনি আর একজন আলিয়া। আলিয়া বেগ কাশ্মীরি কন্যা, শ্রীনগরের বাসিন্দা। তার প্রাণের বন্ধু তারা কাশ্মীরি পণ্ডিত পরিবারের মেয়ে। কাশ্মীরের রাজনৈতিক ও সাম্প্রদায়িক প্রেক্ষাপট পাল্টাতে শুরু করল। আলিয়ার পাড়ার ছেলের সাহিদ ইয়াসিন মালিকের দলে নাম লেখায়। রাতারাতি হয়ে ওঠে জঙ্গি সন্ত্রাসের মুখ। হিন্দু পণ্ডিতদের সবক শেখাতে ইয়াসিনের গোষ্ঠী তুলে নিয়ে যায় ফুলের মতো ছোট্ট মেয়ে তারাকে। আলিয়া মরিয়া, সে কি পারবে হিংস্র নেকড়েদের হাত থেকে বন্ধু তারাকে বাঁচাতে? দেশের দুই প্রান্তে দুই আলিয়া, তাদের যোগসূত্রই বা কি? মর্মস্পর্শী রুদ্ধশ্বাস উপন্যাস। একদম ঠিক, রুদ্ধশ্বাস কিন্তু, মানে এক একটা জায়গায় গিয়ে যখন পাঠক একটা কনক্লুশন এসে দাঁড়াচ্ছে তখন কিন্তু ঠিক সমীকরণ বদলে দিয়েছেন লেখক। ভালো লাগে বইটা পড়তে। আজকে এই পর্যন্তই, পরে আসছি অন্য কোনো বই নিয়ে। সবাই ভালো থাকবেন আর বই পড়বেন, কারণ জানবেন বইয়ের মতন বন্ধু হয় না। নমস্কার।